দুনিয়ার মোহে পড়ে ভুলে গেছো আল্লাহ রাসূল, জীবনের পদে পদে করেছো যে কত শত ভুল। আজ করি আহ্বান কোরআনের।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ইসলাম প্রিয় মুসলিম তাওহিদি জনতা, আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি অবরকাতু। আসছে আগামী এগারোই অক্টোবর রোজ শনিবার বাড়াগাঁও দারুল কুরআন কওমি মাদ্রাসার উদ্যোগে একুশতম বার্ষিক ওয়াজ মাহফিল। স্থান মাদ্রাসা ময়দান, বারাগাঁও, দাউদকান্দি পৌরসভা, কুমিল্লা। উক্ত ওয়াজ মাহফিলের প্রধান মেহমান আওলাদে রাসুল আল্লামা হুসাইন আহমদ মাদানীর সুযোগ্য খলিফা আল্লামা শায়েখ ইদ্রিস সন্দ্বীপীর বড় সাহেবজাদা হজরত মাওলানা শায়েখ ফয়জুল্লাহ সন্দ্বীপী দামাত বরকাতুহুম, মুহতামিম দারুল উলুম মাদানীনগর মাদ্রাসা, Dhaka. উক্ত ওয়াজ মাহফিলে বয়ান পেশ করবেন সুলতানুল ওয়ায়েজিন আল্লামা খালিদ সাইফুল্লাহ আয়ুবী দামাত বরকাতুহুম, আল্লামা খালিদ সাইফুল্লাহ আয়ুবী দামাত বরকাতুহুম। উক্ত ওয়াজ মাহফিলে আরও বয়ান পেশ করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফাসসিরে কোরআন হজরত মাওলানা মুফতি হাসান জামিল দামাত বরকাতুহুম, খতিব সায়েন্স ল্যাব জামে মসজিদ, Dhaka. উক্ত ওয়াজ মাহফিলের সভাপতিত্ব করবেন জনাব আলহাজ মুহাম্মদ হানিফ মোল্লা, সভাপতি অত্র মাদ্রাসা। আরজ গুজার আলহাজ হাফেজ হেলাল উদ্দিন মুহতামিম অত্র মাদ্রাসা। মাহফিল পরিচালনায় থাকবেন জনাব মাওলানা মুফতি হেলাল উদ্দিন মাহমুদি, নায়েবে মুহতামিম অত্র মাদ্রাসা। যোগ দিন দলে দলে। বারাগাঁও দারুল কুরআন কওমি মাদ্রাসার উদ্যোগে একুশতম বার্ষিক ওয়াজ মাহফিলে যোগ দিন দলে দলে। হজরত মাওলানা শায়েখ ফয়জুল্লাহ সন্দ্বীপীর মাহফিলে যোগ দিন দলে দলে। আল্লামা খালিদ সাইফুল্লাহ আইয়ুবী সাহেবের মাহফিলে যোগ দিন দলে দলে। হজরত মাওলানা মুফতি হাসান জামিল সাহেবের মাহফিলে যোগ দিন দলে দলে। উক্ত ওয়াজ মাহফিলে দলে দলে যোগদান করে দোজাহানের কামিয়াবি হাসিল করুন।